coochbihare সাইকেল চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। ঘটনায় একজনকে আটক করলো এলাকাবাসী। ঘটনাটি ঘটেছে কোচবিহার শহরের বিবেকানন্দ স্ট্রিট, মদনমোহন কলোনি, গুড়িয়াহাটি এক এলাকায়। জানা যায়, এদিন দুপুর 4টা নাগাদ ওই যুবক বাড়িতে ঢুকে সাইকেল চুরি করে চম্পট দেয়। সাইকেল চুরি করে চম্পট দেওয়ার সময় হাতে নাতে ধরে ফেলে এলাকাবাসীরা। এরপর খবর দেওয়া হয় কোচবিহার কোতোয়ালি থানায়। পুলিশ এসে ওই যুবককে নিয়ে থানায় যায় বলে জানা গেছে। তবে এলাকার পঞ্চায়েত থেকে শুরু করে সাধারণ বাসিন্দারা জানিয়েছেন যে ছেলেটি নেশাগ্রস্ত, বিভিন্ন নেশার সাথে যুক্ত এবং তাকে নেশাগ্রস্ত অবস্থাতেই পাওয়া গেছে বলে জানা গেছে। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ বলে জানা গেছে।
আমরা ঘুমিয়েছিলাম, সাইকেলটা বাইরে ছিল। তার আমি হঠাৎ আমার মিসেস একটু শব্দ পেয়ে বেরোয়। বেরোনোর পরে দেখি সাইকেলটা নিয়ে বেরিয়ে যাচ্ছে। তখন আমি পেছনে পেছনে দৌড়ই, কিন্তু ও ধরতে পারিনি। আমার পাশের বাড়ি একটা ছেলে, সে বাইক নিয়ে আসছিল, তখন সে ওর পিছু ধাওয়া করে অনেকটা দূরে গিয়ে ওকে ধরে। তারপরে এখন সবাই ধরার পরে দেখা যাচ্ছে যে নেশা করে ছেলেটি।
এটা কি লোক এখানকার লোকাল ছেলে না বাইরের ছেলে?
বাইরের ছেলে।
আপনারা কি তাকে চেনেন?
না, আমরা চিনি না।
আপনারা চোরকে ধরেছেন?
হ্যাঁ, চোরকে ধরেছি, chor ওখানে বসিয়ে রেখেছে।
পুলিশকে জানানো হয়েছে?
ফোন করেছে, পঞ্চায়েত ফোন করেছে।
আপনার নাম দাদা?
আমার নাম স্বপন কুমার সাহা।
আপনার বাড়ি?
বিবেকানন্দ স্ট্রিট।
মুখটা দেখা, মুখটা দেখা, মুখ দেখা, মুখ দেখা, মুখ দেখা, দেখা।
মুখ সারা।
আরে কইলাম তো দরকার নাই তো।
না দাদা, তুই আমার সাথে কেমন করছিলি?
তুই এরকম করছিস, এটা করা ভালো?